জামাত ইসলাম এরা এরা হলো বেঈমান, এরা হলো মুনাফেক, এরা মুনাফেক। এদের কাছে দেশ বড় নয়, মানুষ বড় নয়, মানুষের জীবন বড় নয়, ঠিক কিনা? আপনারা দেখেছেন না পার্বত্য চট্টগ্রামে ও বৌদ্ধ মন্দিরগুলোর কি অবস্থা করেছে? ভেঙে টেঙে সব নষ্ট করে তছনছ করে দিয়েছে। হিন্দুদের মন্দিরে যে আক্রমণ করে মন্দির ভাঙে, মূর্তি ভাঙে, তাদের অলংকার চুরি করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, জামাতের সম্পর্কে বেগম খালেদা জিয়ার বক্তব্য শুনলাম আমরা, যে তিনি বলতেছে জামাত ইসলাম মুনাফিক, এরা দেশের শত্রু, এরা মানবতার শত্রু। জামাত ইসলামকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দিল খালেদা জিয়া। খালেদা জিয়ার এই বক্তব্য কিন্তু ব্যাপক ভাইরাল হয়েছিল একটা সময় এবং কি মানুষ দেখেছে। তো জামাতের সঙ্গে কিন্তু খালেদা জিয়ার বিএনপির দলের সঙ্গে সম্পৃক্ত ছিল একটা সময়, তারপরেও কিন্তু তারা এরকম তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দিয়েছে। তো আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা সেও কিন্তু এই যে জামাত ইসলামকে নিয়ে বক্তব্য দিয়েছে, জামাত ইসলাম সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে লিপ্ত, জামাত ইসলাম দেশের শত্রু, এরা মানবতার শত্রু, এরকম আর কি সন্ত্রাসী সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করেছে আওয়ামী লীগ সরকার। ঠিক মুনাফিক হিসাবে আখ্যায়িত করেছে বিএনপির বেগম খালেদা জিয়া। তো এই যে জামাত ইসলামকে নিয়ে আওয়ামী লীগ বিএনপি দুটি দলেরই কিন্তু দ্বিমত রয়েছে, তারা দুজনই কিন্তু নিজের স্বার্থের জন্য জামাত ইসলামকে ব্যবহার করেছে। আর আমরা দেখতে পারতেছি বর্তমান প্রেক্ষাপটে জামাত ইসলামের জনসমর্থন এবং কি তাদের কার্যক্রম ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে সারা দেশে, এবং কি তারা তাদের কৃতকর্মের কারণে প্রশংসায় ভাসতেছে। কারণ তারা যে কর্মকাণ্ডগুলি করতেছে এগুলো আসলেও তারা যেই মানুষের মন জয় করার মতো কর্মকাণ্ড করতেছে। জামাত ইসলামকে আওয়ামী লীগ বিএনপি তারা দুজনই নিজের স্বার্থের জন্য ব্যবহার করা শেষে তারা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করেছে। জামাত ইসলামকে সংজ্ঞায়িত সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করার জন্য এরা যুগের পর যুগ, বছরের পর বছর চেষ্টা করে গেছে, তারা ষড়যন্ত্র করে গেছে। আর ঠিক এই জামাত ইসলামী এখন বর্তমানে রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য তারা বিভিন্ন পরিকল্পনা করতেছে এবং কি তারা সফল হবে আমরা মনে করতেছি। এই জামাত ইসলামী একদিন এই দেশের হাল ধরবে। তো আমরা দেখেছি দীর্ঘ বিশ পঁচিশ বছর যাবৎ ধরে দেখলাম যে বিএনপির ক্ষমতার পরে তত্ত্বাবধায়কের ক্ষমতা, তারপরে আওয়ামী লীগ সরকার দীর্ঘ আঠারো বছর ছিলেন, কিন্তু আমরা জামাত ইসলামকে কখনোই একান্তভাবে দেশ পরিচালনা করতে দেখি নাই। তো আমরা জনসাধারণের একটা উচিত যে আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, তো আমরা এখন জামাত ইসলামকে একটাবার সুযোগ দেওয়া দরকার। দেখি যে তারা বাংলাদেশকে কিভাবে পরিচালনা করে, তারা মুখে কি বলে আর বাস্তবে কি করে, একটাবার সুযোগ দেওয়া দরকার। আপনাদের ভালো না লাগলে পাঁচ বছর পরে আবার ভোট দিয়ে অন্য সরকারকে নির্বাচিত করে দেশ পরিচালনা করার দায়িত্ব দিয়ে দিবেন। এটা আমি মনে করি যে বাংলাদেশের জনগণের এটা চিন্তা করা দরকার যে আমরা বিএনপিকেও দেখেছি, আওয়ামী লীগ সরকারকেও দেখেছি, এবারে একটাবার হলেও জামাতকে সুযোগ দেওয়া দরকার। তো আশা করি আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।